হয়। নিউ টাউনে এক চেটিয়া তৃণমূল চলবে না, তৃণমূল চলবে না, বিরোধীরাও থাকবে। তাই আমরা একসাথে লড়াই করব, একসাথে। কর্মীদের সংগ্রামী অভিনন্দন। এবং আপনারা ভয় পাবেন না যে এখানে পার্টি অফিস উদ্বোধন হলো, রাত্রির বেলা এসে কেউ ধমকি চমকি, পার্টি অফিসের একটা ফ্ল্যাগ ছিঁড়ে ফেলে দিল বা একটা পোস্টার বা একটা ব্যানার কেউ খুলে ফেলে দিলে আমাদের জানা কিভাবে প্রতিবাদ করতে হয়, প্রতিরোধ করতে হয়। নিউ টাউনে এক চেটিয়া তৃণমূল চলবে না, তৃণমূল চলবে না, বিরোধীরাও থাকবে। তাই আমরা একসাথে লড়াই করব, একসাথে চলবো। যদি আপনাদের কোনো প্রবলেম হয়, কোনো অসুবিধা হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, বা এখানের যারা নেতৃত্ব আছে তাদের সবার সাথে যোগাযোগ করে পার্টিটাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, ভাইজানের হাত শক্ত করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। কারণ আজকে আমি মাইক লাগাতে বারণ করেছি, কারণ মাধ্যমিক পরীক্ষা চলছে, ওই কারণের জন্য আমি মাইক লাগাতে বারণ করেছি। আর একদিন আমরা এখানে একটা সভা মতো করব, মাধ্যমিক শেষ হয়ে যাক, তারপর আমরা এখানে সভা মতো করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। কর্মীদের সংগ্রামী অভিনন্দন। এবং আপনারা ভয় পাবেন না যে এখানে পার্টি অফিস উদ্বোধন হলো, রাত্রির বেলা এসে কেউ ধমকি চমকি, পার্টি অফিসের একটা ফ্ল্যাগ ছিঁড়ে ফেলে দিল বা একটা পোস্টার বা একটা ব্যানার কেউ খুলে ফেলে দিলে আমাদের জানা কিভাবে প্রতিবাদ করতে হয়, প্রতিরোধ করতে হয়। নিউ টাউনে এক চেটিয়া তৃণমূল চলবে না, তৃণমূল চলবে না, বিরোধীরাও থাকবে। তাই আমরা একসাথে লড়াই করব, একসাথে চলবো। যদি আপনাদের কোনো প্রবলেম হয়, কোনো অসুবিধা হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, বা এখানের যারা নেতৃত্ব আছে তাদের সবার সাথে যোগাযোগ করে পার্টিটাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, ভাইজানের হাত শক্ত করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। কারণ আজকে আমি মাইক লাগাতে বারণ করেছি, কারণ মাধ্যমিক পরীক্ষা চলছে, ওই কারণের জন্য আমি মাইক লাগাতে বারণ করেছি। আর একদিন আমরা এখানে একটা সভা মতো করব, মাধ্যমিক শেষ হয়ে যাক, তারপর আমরা এখানে সভা মতো করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।